চাকরিজীবী, কর্মজীবী, ব্যবসায়ী, পেশাজীবী, শ্রমজীবী, কুচি কাছারা, নওজোয়ান বন্ধুরা, দাড়ি ফাঁকনা মুরব্বী বাবারা, প্রত্যেক একবার মহব্বতে পড়ে আলহামদুলিল্লাহ। এই যে শুকুর আদায় করলাম কার? আহ, আল্লাহ পাক তাবারক তাআলা আমাদেরকে এই যে আজকে শীত আছে মোটামুটি কম না, এই শীতের ভিতরে এই মুহূর্তে কত মানুষ লেফ গায়ে দিয়া ঘুমাইতেছে, কেউ চায়ের দোকানে, টেলিভিশনের সামনে, কেউ মদের আড্ডায়, কেউ জুয়ার আড্ডায়, ঠিক না? কেউ রাস্তাঘাটে, দোকান ফাটে, কেউ ডাকাতির দান্দায়, কেউ চুরির দান্দায়, কেউ হাসপাতালে, কেউ জেলখানাতে, এই দুনিয়ার রং তামাশায় মগ্ন আছে কত নেশায়, ঠিক নেই? এই দুনিয়ার রং তামাশায় মগ্ন আছে কত নেশায়, বলেই প্রভুর কথা সারা বেলা বেলা। আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, দম পুরাইলে হবে সর্বনাশ। ঠিক কিনা? ঠিক কিনা? এ যে ক্ষণিকেরই পথ চলা চলা, আল্লাহর বান্দা জপ জোরে, আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, আসবে তোমার কাছে মালাকুল মাউত, আসবে নি? ওরে ঘোষণা করেছেন আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ। আমার আল্লাহ আমাদেরকে বেফাসা কাজে রাখে নাই, নবীজির ঘোষিত জান্নাতের বাগানে রেখেছেন। উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কয় জিবরাইল, যারা শীতকে মনে করে নাই, ঘুমকে হারাম করে দিয়েছে, দুনিয়ার বেফাসা কাজকে হারাম করে জান্নাতের বাগানে এশার নামাজ পড়ে ঢুকে গেছে, জিব্রাইল তুমি ঘোষণা দাও। জিব্রাইল কো মালিক কি ঘোষণা দিতাম? আমার আল্লাহ কয় জিব্রাইল রে, যারা জান্নাতের বাগানে ঢুকে গেছে ওই হাসরে তাদেরকে দোজখ দিতে আমার শরম লাগবো।
আল্লাহ কয় আমার শরম লাগবো। আহ সুবহানাল্লাহ কন না। তাহলে মাহফিলে আসলে কি উপকার না ক্ষতি? কিন্তু গ্রামের মধ্যে কিছু কিসিঞ্জার লোক আছে মাহফিলের বিরোধিতা করে। মাহফিল করে কিতা করবে, হুজুরে টিয়া দিয়ে দেবো, হুজুরে টিয়া দিলে তার জলে আছে না নাই? আরে মাহফিলের বিরোধিতা করে এমন লোক গ্রামে আছে না নাই? কিন্তু যাত্রা পালা করলে, গান করলে বাধা দেয় না। গানাদারে লাখ টাকা দিলে কোনো জ্বলে না, হুজুরি দিলে জ্বলে। কথা কোন ঠিক নেই? মাহফিল হইবে, আল্লাহর রসুল বলে তোমরা ভালো কাজে বেশি বেশি প্রতিযোগিতা করো। মাহফিল একটা কেন, অমুক বাড়ির তারা একটা করছে, আমরা একটা করব। রসুল বলে ভালো কাজে প্রতিযোগিতা করো। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে মাহফিলে বসেছি, দয়া হইছে কার? এই জন্য বাবা শুকুর আদায় করো। কেন শুকুর করিবা না? আল্লাহ আমারে আপনারে গরু বানাইছে না, ইচ্ছা করলে গরু বানাইতো, ফতি কোরবানি হতাইতো। মা কথা কয় না কা? কোরবানি ছাড়া কি গরু হতায় না? ও আপনারা তাই যে হতাইছেন। যদি গরু বানাইতো, কুকুর বানাইতো, ছাগল বানাইতো, ছাগল মনে বানাইতে পারতো না, কারণ আমরা পারতো ছাগল বানাইতো। আমার আল্লাহ গরু, ছাগল, মাছ, গাছ, পশু পাখি, জীবজন্তু বানায় নাই। আমার আল্লাহ দয়া করে মায়া করে আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ মানুষ বানাইছে। এ শুকুরটা তো আদায় করতে পারত না। এই যে মানুষ বানাইছে, মানুষ, সুবহানাল্লাহ কন, কিন্তু বানাইছে মানুষ হইয়া রইছে বেহুশ। আমার কথা কয় না কা? মানুষত্ব নাই, আচরণ গরুর মতো, আচরণ কুকুরের মতো। আহ, এই জন্য আমার আল্লাহ কয়, ও জগতের মানুষ, এই সুরুতটা আমি দোজকে জ্বালাইতাম না। কেন গো? আমার নবী কয়, খালাকাল্লাহু আদামু আলা সুরাতিহি, আমার আল্লাহ আপন সুরত দিয়া আদম বানাইছে। এই সুরত যদি দুজকে জ্বলে আমার আল্লাহর শরম লাগবো। এই জন্য আল্লাহ কয়, যদি দুজকে জ্বালাই, এই মুখটারে কুত্তার মতো বানাইয়া দেহটারে মানব মুখ বানামো কুকুরের। দুনিয়াতে যদি কুকুরের মতো কাজ করো, কুকুরের সুরত দিয়া দুজকে জ্বালামো, গরুর সুরত দিয়া দুজকে জ্বালামো। নাউজুবিল্লাহ কইতাম না। ওরে এই সুরত দুজকে যাবে, এই সুরত দুজকে যাবে, যে বলে সে গুনাহগার। কি সুরত বানাইলা খোদা, রূপ মিশাইয়া আপনার। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে যে যেমন কর্ম করিবা, গরুর মতো, কুকুরের মতো, বিড়ালের মতো, ছাগলের মতো, যার আচরণ যেমন, সে জাহান্নামে জ্বলবে ওই শুরুতে।
এই গলা পর্যন্ত মানুষের স্বরূপ থাকবো, এটা থাকবো গরু ছাগল কুত্তা মিলে। হায় রে মানুষ রঙিন মানুষ, দম পরাইলে ঠুস, তবু তবাই কারোরই নাই একটুখানি হুশ, ঠিক কিনা? এই জন্য হুশ হন আগে, মানুষ হন। বানাইছে মানুষ, ওই রয়েছে গরু, আচরণ গরুর মতো, মা কথা কয় না, ঠিক কিনা? এবার দেখেন আমার আল্লাহ মানুষ বানায় খান তো না। হিন্দুরা কি মানুষ না? বৌদ্ধরা কি মানুষ না? আমার আল্লাহ যদি বৌদ্ধের ঘরে পাঠাইত কি হইতেন? বৌদ্ধ হইতেন। যদি হিন্দুর ঘরে পাঠাইতেন মূর্তি পূজা করতেন। যদি খ্রিস্টানের ঘরে পাঠাইতো গির্জায় যাইতেন, যিশু খ্রিস্টের পূজা করতেন। আমার আল্লাহ হিন্দুর ঘরে পাঠায় নাই, আল্লাহ খ্রিস্টানের ঘরে পাঠাই না রে বাতাবাড়ির মানুষ। আমার আল্লাহ দয়া কইরা মায়া কইরা মুসলমান আব্বার ঘরে পাঠাইছে। এটা তো এই শুকুর তো আদায় করতে পারত। এবার আল্লাহ দেখেন মুসলমান বাপের ঘরে পাঠাই আল্লাহ ক্ষান্ত না। আপনি যদি প্রতি সেকেন্ডে শুকুর করেন শুকুর আদায় হবে না। মুসলমান বাপের ঘরে ফাটাই আল্লাহ ক্ষান্ত না, বলে জালালি কেন ক্ষান্ত না? আমার নবী কয় উম্মত হইব তিয়াত্তর দল, কয় দল? ওরে বাহাত্তর দল যাইবে রে তল, বলিয়াছেন নবী দনে দেখো কিতাব খুলে। বর্তমানে বাতিল ফেরকায় বিশ্ব গেছে ভরে, যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে তাই কহুশিয়ারে মমিন, তাই কহুশিয়ারে। আমার নবী কয় দাড়িওয়ালা টুপিওয়ালা ফাগরিওয়ালা কোরবানি দেয়, রোজা রাখে, নামাজ পড়ে, এমন মুসলমানের মধ্যে কাতার হবে কয়টা? জোরে কর। আমার নবী কয় বাহাত্তরটা জাহান্নামী, এই বাহাত্তরটার ভিতরে একটা হলো কাদিয়ানি। কি নাম? আল্লাহ যদি আপনারে কাদিয়ানির ঘরে পাঠাইত, আল্লাহর ক্ষমতা আছে না? আমাদের দেশ বাপ আমলিক, হুত আমলিক, বাপ বিএনপি, হুত বিএনপি, ওমা কথা কয় না কেন? বাজার আমার গভীর মনোযোগ। আব্বা যদি কাদিয়ানি, আপনি কি সুন্নি হইতেন? কাদিয়ানি হইতেন। আব্বা যদি খারেজি, আপনিও খারেজি। আব্বা যদি শিয়া, আপনিও শিয়া। আব্বা যদি নবীর দুশ্মন, আপনিও নবীর দুশ্মন। এই জন্য শুকুর কেন করবা না বাতাবাড়িয়ার মুসলমান? আমার আল্লাহ কাদিয়ানির ঘরে পাঠাই নাই, খারিজির ঘরে পাঠাই নাই, রাফিজির ঘরে, শিয়ার ঘরে পাঠাই নাই, মোতাজালার ঘরে পাঠাই নাই। আমার আল্লাহ একজন সুন্নি বাবার ঘরে পাঠাইছে।
আমার আল্লাহ কয়, বান্দারে, এখন থেকে যদি তুমি কলম লাও, কাগজ লাও, তুমি লিখতে থাকো, কলম শেষ হবে, কাগজ পুড়িয়ে যাবে, হায়াত শেষ হয়ে যাবে, ইসরাফিল সিংহায় ফু দিবে। আমি আল্লাহ যত নিয়ামত দিয়েছি, নিয়ামত গুলা লিখে লিখে শেষ করতে পারবা না। আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য শুধু শুকুর করবেন কার? আল্লাহ কয়, বান্দা, ও আমার আদরের বান্দা, মহব্বত করে বানাইছে আমরা করে, আমরা করে আল্লাহ দুজক দিতে চায় না। আচ্ছা, আমরা দুনিয়ার মুসলমানের কথা বলতেছি, আমাদের কি কি দুজক দিলে আল্লাহ মনে লাভ হয়ে যাইব, বেহস্ত দিলে লস হয়ে যাইব? আমার আল্লাহ কাউকে জাহান্নাম দিতে চায় না, বেহস্ত বানাইছে বান্দার জন্য। কিন্তু আমার দোষে আমি দোষী, তাই তো আমার গলায় ফাঁসি। ওরে বিচার হবে কর্ম অনুসার, বাদী মন আমার নির্দোষী মন পরোয়ার দিগার, ঠিক কিনা? এই জন্য বাবা আমার আল্লাহ কয়, বান্দা কোনটা স্বীকার করবা? এই যে এক বোতল পানি, পানির অপর নাম জীবন। পানির অপর নাম কি? বাজান আমার, পানির অপর নাম কেন জীবন? পানি ছাড়া মানুষ বাঁচে না, কথা কন না। এবার এক লিটার পানির দাম বাংলাদেশে তিরিশ টাকা। কত? তিরিশ টাকা না? আমি বলবো যত কোম্পানি পানি বিক্রি করে এরা ব্যবসায়ী না, এরা সব জালিম। ব্যবসা বুঝতে হইব। নবী বলে, যারা সঠিকভাবে ব্যবসা করে রে, তারা আমি রসুলের সাথে জান্নাতে থাকবে। আর যারা ব্যবসার নামে মানুষরে ঠকাইব, তারা ফেরাউন হারামজাদার লগে জাহান্নামে থাকব। এখন ব্যবসা বুঝতে হইব। ব্যবসাটা হলো মূল সামথিং একটা হিসাব, মূলধন একশো টাকা। কত? জোরে কন। আপনার সর্বোচ্চ লাভ করতে পারবেন দশ টাকা। সুবহানাল্লাহ কন না। কোরআনে ব্যবসা নাই, নবীজি ব্যবসা করছে না। একশো টাকা মূলধন, লাভ দশ টাকা, এটা ব্যবসা। কিন্তু একশো টাকা মূলধন যদি বেচেন দুইশো টাকা, এটা কি ব্যবসা না জুলুম? এটা কি ব্যবসায়ী না জালিম? আচ্ছা, এবার দেখেন এই বোতলটার পিছনে, এটার ইচ্ছা করলে এক লিটার বোতল বানিয়ে দেবে তো, হাওয়ার উপরে ডিপেন্ড করে এগুলা। এ এক লিটার হোক বোতল, আধা লিটার হোক বোতল, এই বোতলের পিছনে আড়াই থেকে তিন টাকা। এখন হয়তো আড়ানা সাড়ানা বাড়তে পারে। আচ্ছা, পাঁচ টাকা ধরছি, কত ধরলাম? পাঁচ টাকা যাইতো না, আরো কম যাইব।
এগুলো গবেষণা করছি আমি। ফানি কি বেটা কিনছে? ফানি আল্লাহর দান, সুবহানাল্লাহ করলাম। হয়তো মেঘনার পানি, গুমতির পানি, যমুনার পানি, আর নাহলে কলের পানি। ফানি কি বেটা কিনা লাগছে? কিন্তু এটাকে মধ্যে একটা মেডিসিন দিয়ে এটাকে পরিশোধন করছে। এ পরিশোধন করতে খরচ গেছে দেড় থেকে দুই টাকা। তাহলে কত হলো টাকাটা? তাহলে এক লিটার পানির পিছনে খরচ ষাট টাকা। তাহলে ষাট টাকা মূলধন, বেচতে পারেন দশ টাকা, বেচতেছে তিরিশ টাকা। এটা কি ব্যবসা না জুলুম? কেউ কয় না। আঙ্গুল দিয়ে দেখাই দিলাম, বাংলাদেশ পানির উপরে বাসতেছে। এক লিটার পানি এখানে তিরিশ টাকা হয়ে গেল। আমার কথা কন না কেন? জি, হারে বাপরে কি পানি আছে। ওরে বাতাসে উঠিল ঝড় আমরেরই গোরে, ওরে বাতাসে মিশিয়া শেষে সমুদ্রে যায়, ওরে বাতাসে মিশিয়া শেষে সমুদ্রে যায়, ওরে যাতে যাতে জাত মিশাইয়া, যাতে যাতে জাত মিশাইয়া তরঙ্গ খেলায় রে কালা নির্দুনিয়ার দল, আমি নি পাই মোরে কালা তোর দর্শন। কই গেছে পানি? কোন পানির উপর দেশটা ছিল। আল্লাহ ফাক, আমার আল্লাহর মতো দয়ার সাগরে। এবার দেখেন বাবা, আমার বাবা সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী, আমার কি ভাগ্যটা জানেন না, দুই দিকে ব্যবসায়ী বেড়া পড়েছে। বাবা আপনারা রাগ করবেন না, আমি আল্লাহর কসম আপনার আপনার করে কই না, কোরআন যেটা আছে আমি এটা কইতেইব না। আমরা ব্যবসা করি কি দুজক চাই না বেহেশত চাই? ও মিয়া, এত টাকা দিয়ে কিথা করিবা? একটা মানুষ যখন মরে যাবে, আমার সভাপতি সাহেব, শিল্পপতি সাহেব যখন মারা যাবে, সর্বোচ্চ দেড় থেকে দুই হাজার টাকার খরচ, এর বেশি না। তো আপনি এটি আছে কি করবেন? কাল্লাই করতেছেন। এবার দেখেন বাবা, ডাক্তার বলতেছেন একটা মানুষ দৈনিক মিনিমাম আড়াই থেকে তিন লিটার পানি পান করা দরকার, তাহলে সুস্থ থাকবো। কয় লিটার? তিন তিরিশ নব্বই। নবীজি কয়, উম্মত, আমি এক জগ পানি দিয়া গোসল করতাম, ওযু করতাম, এক জগ পানি দিয়া। আর আমরা সরাই সরাই ডালি, হিসাব যে কেমনে দিব। আল্লাহু আকবার কোন নামে। এবার দেখেন বাবা, তিন লিটার পানির দাম নব্বই টাকা। এবারে পায়খানাতে পানি, গোসলে পানি, অজুতে পানি, বা কথা কন না তো আরো ধরলাম একশো, দুইশো ধরলাম, গোসল করতে তো বালতির উপর বালতি, বাকি কথা কয় না কেন? দুইশো টাকার পানি ধরলাম দৈনিক, রাঁধতে পানি, তরকারিতে পানি, ডাইলো পানি।